সিদ্ধান্ত প্রায় তো বাইরে হচ্ছে দেখছি, এবারে কি আমরা সে ধরনের একটা আশা দেখতে পারি কিনা আপনাদের মাধ্যমে?
না, আমি মনে করি না। আমাদের দেশের সিদ্ধান্ত আমাদের নিজেদেরই নিতে হবে এবং সেটা আমাদের সমন্বিত সবসময়ই আমাদের বাংলাদেশের যে সিদ্ধান্তগুলো এবং সেগুলো আমরা আগেও নিজেরাই নিয়েছি, এখন আমরা নিজেরাই নেব এবং এদেশের মানুষই নিয়েছে। সুতরাং আমি মনে করি যে বাইরের সিদ্ধান্তের কোনো প্রয়োজন নেই।
স্যার, আপনি তো কয়েকদিন বাইরে ছিলেন স্যার,
স্যার, ঢাকায় আজকে প্রথম কর্মসূচি পালন করলো জামাত ইসলাম সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল পাঁচ দফা দাবি নিয়ে, যার প্রথমটি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে নির্বাচনের আগে বা তার অধীনে নির্বাচন, পি আর পদ্ধতি, এইসব বিষয় নিয়ে তারা রাজপথে কর্মসূচি ঘোষণা করেছে এবং পালন করেছে আজকে প্রথম দিন। আপনারা
আমি মনে করি এটা কোনো প্রয়োজন ছিল না, কারণ আলোচনা তো শেষ হয়নি এখন, আলোচনা চলছিল। আলোচনা চলা অবস্থায় এই ধরনের কর্মসূচির অর্থই হচ্ছে এই যে একটা অহেতুক একটা চাপ সৃষ্টি করা, যেটা আমি মনে করি যে গণতন্ত্রের জন্য শুভ নয় এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও শুভ নয়।
স্যার, জামাতের সেক্রেটারি বলছেন যে আলোচনা টেবিলে সমাধান হচ্ছে না এবং সেই সাথে তিনি বলছেন যে আপনার যেহেতু হচ্ছে না তাই তারা আসলে এই ধরনের কর্মসূচি দিচ্ছেন
তো
রাজপথে আসছে।
এবং সরকার কোনো।
এইভাবে এইভাবে রাজপথে আসলে সমাধান হয়ে যাবে? আমার পাল্টা প্রশ্ন যে রাজপথে আসলে কি সমাধান হয়ে যাবে? আমরা এখন পর্যন্ত সবচেয়ে বড় রাজনৈতিক দল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো ইস্যুতে এই আফটার this change, এই পরিবর্তনের পরে কিন্তু আমরা কোনো ইস্যুতেই রাজপথে আসি, আমরা আলোচনার মাধ্যমেই সমস্ত কিছু সমাধান করতে চাচ্ছি। আমার বিশ্বাস এটা আলোচনার মাধ্যমে শেষ হবে।
যে দাবিগুলো করা হচ্ছে পিআর এর মধ্যে, পি আর পদ্ধতি নির্বাচন কিংবা জুলাই সনদের নির্বাচন, সেটা নিয়ে আপনাদের অবস্থানটা এত
জুলাই সনদের মাধ্যমে নির্বাচন উচ্চ
না, পিআরের ব্যাপারে আমাদের অবস্থান তো অত্যন্ত পরিষ্কার।
বারবার
আমরা পিআরের পক্ষে নই, কারণ আমরা মনে করি যে বাংলাদেশে পিআরের কোনো প্রয়োজনীয়তা নাই। আপনার অন্য কোন পাঁচটা কি বললেন?
জুলাই সনদের অধীনে
জুলাই সনদের তো চলছে, জুলাই সনদের আলোচনা চলছে, অনেকগুলো বিষয়ে আমরা একমত হয়েছি, সেই বিষয়গুলো নিয়ে সামনে আসলে হয়। একটা জিনিস যেটা খুব পরিষ্কারভাবে আমি মনে করি যে এখানে যেটাই করা হোক সেটা জনগণের সমর্থনটা হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন। জনগণের সমর্থন আসে নির্বাচনের মধ্য দিয়ে, যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্টের মধ্যে সেটা আসে এবং পার্লামেন্ট গট এভরি রাইট, সেই সংবিধান পরিবর্তন করতে পারবে, সংবিধানের অ্যামেন্ডমেন্ট করতে পারবে, সেটা তো সেখানেই সম্ভব।
স্যার, তাদের দাবির মধ্যে আরেকটা দাবি আছে, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধের দাবিটা আছে।
এই ব্যাপারে আমাদের বক্তব্য আমরা খুব পরিষ্কার করে আগেও বলেছি, এখনো বলছি যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই।
স্যার, এটা অনেকে।
ইনশাআল্লাহ খুব শিগগিরই।